রংপুরের সবচাইতে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটা রেসিপি, সেটা হচ্ছে ডিম আলুর ডাল। এই রেসিপিটা হলে রংপুরের মানুষ আর কিছু লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখানে ডিম আলু আমি খুব ভালো করে ধুয়ে প্রেশারে এক সিটি দিয়ে সেদ্ধ করে নিছি। সেদ্ধ হওয়াতে একটা ডিমের খোসা খুলে গেছে সুন্দরভাবে। আর একটা সিটি দিয়ে নিলে আলু এবং ডিম খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি সবসময় প্রেশারে সেদ্ধ করি, এতে আমার গ্যাস সাশ্রয় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে আলুগুলো আমি একটু ম্যাশ করে নিব। আর ডিম হলুদ দিয়ে, একটু লবণ একটু হলুদ দিয়ে তেলে ভেজে নেব। একটু ভালো করে কড়া করে ভাজে নিলে ওটা কিন্তু খেতে ভালো লাগে, আর ডিম আলুর ডালের সঙ্গে আর কি। তো যাই হোক, আমার এখানে একটু কড়া করে ভাজবো, এর জন্য একটু সময় লাগতেছে। খুবই ইজি রেসিপি, কোনো ঝামেলা নাই। মানে আমাদের রংপুরের মানুষের এই রেসিপিটা মানে সপ্তাহে অন্ততপক্ষে মনে হয় দুইবারই খায়, বা মাসে কয়বার যে খায়, মানে ওদের অনেক পছন্দের এই রেসিপি রংপুরের মানুষের খুবই। আর খেতেও কিন্তু খুব মজা। আর আলুর কথা কি বলবো, যে তরকারি দেন না কেন আলুর কিন্তু স্বাদ অন্যরকম। আলু নিজে একটা সুস্বাদু সবজি। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে ডিম তুলে নিছি এবং মশলা কষিয়ে আলু যে ম্যাশ করে নিছি। মানে আমি একটু আধা ভাঙা করি, অনেকে একদম মিহি করে। তো আমি এখানে ভালো করে কষায় টষায় নিলাম, তারপর ডিম দিয়ে দিলাম। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতে পারে কী কী মশলা। আসলে আমরা মাংসের যে গরু মাংস রান্না করতে যে যে মশলা দিই, আদা রসুন, তারপর হচ্ছে গরম মশলা, তারপর হচ্ছে জিরা ধনিয়া, এগুলো সব পরিমাণ মতো দিবেন। মানে যতটুকু ডিম আলুর ডাল বানাবেন সেই অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। এই যে আমার হচ্ছে রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। খেতে কিন্তু খুবই মজা, সবাই ট্রাই করতে পারেন। খোদা হাফেজ।